আপনি কি কখনো ভেবে দেখেছেন আল্লাহ আপনাকে বিশেষভাবে পছন্দ করেন কিনা? প্রত্যেক মানুষের মধ্যেই আল্লাহর নির্বাচিত বা বিশেষ হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু এটা নির্ভর করে আমরা কিভাবে আল্লাহর পরীক্ষাগুলো মোকাবিলা করি সেটার উপর। ইসলামে পরীক্ষা মানেই শাস্তি নয়, বরং এটি আল্লাহর ভালোবাসার একটি নিদর্শন। তিনি যাকে ভালোবাসেন তাকে পরীক্ষা করেন, কারণ এই পরীক্ষার মধ্য দিয়েই মানুষ আত্মিকভাবে আরও শক্তিশালী হয়, ঈমান দৃঢ় হয় এবং আল্লাহর কাছে আরও প্রিয় হয়ে ওঠে। এই দুনিয়ার জীবন সহজ নয়। কঠিন সময়, দুঃখ, কষ্ট, হতাশা সবই আমাদের জীবনের অংশ। কখনো কখনো মনে হয় আর পারব না, সবকিছু শেষ হয়ে গেছে। কিন্তু চিন্তা করুন, যদি এই কঠিন পরীক্ষাগুলোই আপনাকে আল্লাহর আরও কাছে নিয়ে যায়। এই চ্যালেঞ্জগুলো কেবল আপনার জন্য বাধা নয়, এগুলো আপনার আত্মাকে পরিশুদ্ধ করার, ঈমানকে মজবুত করার এবং আল্লাহর রহমত পাওয়ার সুযোগ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ৭টি কঠিন আধ্যাত্মিক পরীক্ষা সম্পর্কে, যা প্রায় প্রত্যেক মুমিনের জীবনে আসে, এবং আরও আলোচনা করব কেন এই পরীক্ষাগুলোই আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হতে পারে। এই জীবন অন্যদের কাছে পছন্দনীয় হওয়ার জন্য নয়, বরং আল্লাহর পরীক্ষাগুলোকে সফলভাবে পেরোনোর জন্যই এই জীবন। আর সত্যিকারের সফলতা এখানেই। ১. কঠিন সময়ে ধৈর্যের পরীক্ষা। আমরা সবাই কখনো না কখনো এই পরিস্থিতির মধ্যে পড়েছি। জীবন যখন মসৃণভাবে চলছিল, সবকিছু সঠিকভাবে মিলছিল এবং মনে হচ্ছিল যে আমরা সবকিছু নিয়ন্ত্রণে রেখেছি, তখন আমরা প্রায়ই আল্লাহকে ভুলে যাই। এই সময়গুলোতে আমরা খুব আরামদায়ক অনুভব করি আর ভাবি সবকিছু আমাদের নিজের হাতেই আছে। কিন্তু কি হয় যখন সবকিছু হঠাৎ বদলে যায়, জীবন উলটপালট হয়ে যায়? তখন মনে হয় যেন সবকিছু ভেঙে পড়ছে। এই সময়টাতেই ধৈর্যের আসল পরীক্ষা হয়। এখন পরিষ্কার করে বলি, ধৈর্য শুধুমাত্র দারিদ্র বা সংগ্রামরত মানুষের জন্য নয়। ধৈর্য শুধুমাত্র তাদের জন্য নয় যারা স্পষ্টভাবে কষ্টের মধ্যে আছেন। যখন আপনার জীবন ধনী, টাকা ও আরামে ভরপুর থাকে, তখন ধৈর্য নতুনভাবে পরীক্ষিত হয়। তখন দেখা যায় আপনি কি কৃতজ্ঞ থাকতে পারছেন, নাকি ভুলে যাচ্ছেন আল্লাহকে। কতজন মানুষ সুখের মুহূর্তে আল্লাহকে বেশি বেশি স্মরণ করে? আমরা প্রায়ই অভিযোগ করি, কিন্তু যদি সেই সময়টা আমরা শুকরিয়া আদায় করতাম। আসল পরীক্ষা আসে তখন, যখন সহজ পথটি একেবারে কঠিন হয়ে যায়। ঠিক তখনই বোঝা যায় আমরা সত্যিই আল্লাহর উপর নির্ভর করি কিনা। সাধারণত মানুষ কষ্ট পেলে আল্লাহকে ডাকে, কিন্তু যখন জীবন স্বাভাবিকভাবে চলে, তখন আমরা কতটা আল্লাহর কথা মনে রাখি। কুরআনে আল্লাহ বলেন, হে বিশ্বাসীগণ, ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন।
এই আয়াত আমাদের মনে করিয়ে দেয়, কোনো অবস্থাই স্থায়ী নয়। আপনি কষ্টে থাকুন বা সুখে, আল্লাহ আপনাকে দেখছেন। আপনি যে কোনো পরীক্ষার মধ্যে থাকুন না কেন, আল্লাহর দয়া সর্বদা বড়। ধৈর্য মানে শুধু কষ্ট চুপচাপ সহ্য করা নয়, এটি মানে ভালো সময়ে কৃতজ্ঞ থাকা এবং কঠিন সময়ে আশা না হারানো। যদি আপনি ধৈর্য ধরতে শিখতে পারেন, সুখে, দুঃখে, যে কোনো পরিস্থিতিতে, তাহলে আপনি সত্যিকারের সফল। আপনি আধ্যাত্মিকভাবে বৃদ্ধি পাচ্ছেন এবং আল্লাহ আপনাকে আপনার প্রতিটি মুহূর্তের জন্য পুরস্কৃত করছেন, কারণ আল্লাহ ধৈর্যশীলদের পুরস্কৃত করেন এই দুনিয়াতেও আর আখিরাতেও। ২. একাকিত্ব ও ভুল বোঝাবুঝির পরীক্ষা। একটি খুবই কঠিন আধ্যাত্মিক পরীক্ষা হল যখন আপনি অনুভব করেন যে আপনি একা। আপনার কথা কেউ বুঝতে পারে না। কখনো কখনো কাছের মানুষও আপনার অনুভূতি বুঝতে চায় না। এটাই এক ধরনের পরীক্ষা। এমন অনুভূতি আসতে পারে যে আপনি একাই কোনো কিছু পার করছেন, আর কখনো কখনো আপনাদের কাছের মানুষগুলোও আপনার পরিস্থিতি বুঝতে পারে না। তারা বুঝে না কেন আপনি কিছু সিদ্ধান্ত নিচ্ছেন বা কেন আপনি কিছু মানুষ বা বিষয় থেকে দূরে সরে আসছেন। এমন একাকিত্বের অনুভূতি অনেক সময় অত্যন্ত তীব্র হতে পারে, তবে এটি এক ধরনের গুরুত্বপূর্ণ পরীক্ষা যা আল্লাহ আমাদের দেন। আপনার কিছু সিদ্ধান্ত মানুষ পছন্দ করবে না। আপনার পথ সবার কাছে গ্রহণযোগ্য নাও হতে পারে। আপনি হয়তো এমন কিছু থেকে দূরে সরে আসছেন যা আল্লাহর সন্তুষ্টির জন্য জরুরি, কিন্তু অন্যরা সেটা বুঝতে পারছে না। এটাই সেই কঠিন মুহূর্ত যখন মনে হবে আপনি একা। কিন্তু আসল সত্য কি? একাকিত্ব মানে আপনি একা নন। এটি আসলে একটি সুযোগ, এবং এই সময়টা আপনার জন্য আল্লাহর সাথে সম্পর্ক আরও গভীর করার সময়। এটি এমন একটি সময় যখন আপনি ভুল বোঝা কিংবা একা বোধ করেন, আর আপনার সুযোগ তৈরি হয় আল্লাহর সাথে সম্পর্ক গভীর করার। যখন মানুষ আপনাকে বোঝে না, তখন আল্লাহর কাছে ফিরে যান। যখন চারপাশের পৃথিবী অস্পষ্ট হয়ে যায়, তখন আল্লাহর দিকে তাকান। মনে রাখুন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও ভুল বোঝা হয়েছিল। এমনকি যারা তার সবচেয়ে কাছের ছিলেন, তারাও তাকে ভুল বুঝেছিল। তিনি হেরা গুহায় একাকী ছিলেন, যেখানে তিনি সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে প্রথম ওহী পেয়েছিলেন। যদিও তিনি একাকী ছিলেন এবং প্রত্যাখ্যাত ছিলেন, তবুও সেই মুহূর্তটি ছিল তার পুরো দাওয়াতের ভিত্তি, যা আল্লাহ তার প্রতি নির্ধারণ করেছিলেন। আর ঠিক সেই মুহূর্ত থেকেই বদলে গেল পুরো পৃথিবী। তাহলে আপনি কেন ভয় পাবেন? এটি বুঝতে হবে, এই একাকিত্বের পরীক্ষা শুধুমাত্র শারীরিক একাকিত্বের কথা নয়। এটা হল সেই অনুভূতি যখন আপনি আপনার আশেপাশের লোকদের থেকে বিচ্ছিন্ন হয়ে যান, কারণ আপনি এমন এক পথ অনুসরণ করছেন যা সবাই বুঝতে পারে না। এটি হল বিশ্বাসে দৃঢ় থাকা, আল্লাহর প্রতি ভরসা রাখা এবং আপনার অজানা মুহূর্তগুলোতে জানানো যে আল্লাহ আপনার সাথে আছেন।
এই মুহূর্তগুলোতে মনে রাখবেন কুরআনের এই আয়াত, আর আমি নিশ্চয়ই মানুষকে সৃষ্টি করেছি এবং তার অন্তরের গোপন কথাগুলো জানি, এবং আমি তার ঘাড়ের শিরার থেকেও নিকটবর্তী। এই আয়াতও আমাদের মনে করিয়ে দেয় যে যতই আমরা একা বা বিচ্ছিন্ন অনুভব করি না কেন, আল্লাহ আমাদের সবচেয়ে কাছেই আছেন। তাই মনে রাখুন, আপনি একা নন। আল্লাহ সব দেখছেন, আল্লাহ আপনার কষ্ট জানেন, আর আল্লাহ আপনার প্রতিটি পদক্ষেপের সাক্ষী। তাই ধৈর্য ধরুন, আল্লাহর উপর ভরসা রাখুন। এই সময়টাকে কাজে লাগান নিজের ঈমান আরও শক্তিশালী করতে। একদিন আপনি বুঝবেন, এই একাকিত্বই ছিল আপনার জীবনের সবচেয়ে বড় নিয়ামত। ৩. নিয়ন্ত্রণ হারানোর পরীক্ষা। আমাদের জীবনের সবচেয়ে কঠিন আধ্যাত্মিক পরীক্ষাগুলোর একটি হল নিয়ন্ত্রণ হারানোর পরীক্ষা। এমন সময় আসে যখন মনে হয় জীবনের সবকিছু হাতের বাইরে চলে যাচ্ছে। আপনি যতই চেষ্টা করুন না কেন, কিছুই ঠিক হচ্ছে না। ব্যক্তিগত সমস্যা, পারিবারিক জটিলতা বা এমন কোনো পরিস্থিতি যা আপনার সামর্থ্যের বাইরে চলে গেছে, এগুলোই এই পরীক্ষাগুলোর অংশ। এই পরীক্ষাগুলো আমাদের সীমারেখায় ঠেলে দেয়, কারণ আমরা চাই সবকিছু আমাদের নিয়ন্ত্রণে থাকুক। কিন্তু খুব দ্রুতই বুঝতে পারি যে নিয়ন্ত্রণ সবসময় আমাদের হাতে থাকে না। এটাই সেই সময় যখন আপনাকে নিজের ওপর থেকে ভরসা সরিয়ে আল্লাহর পরিকল্পনার ওপর নির্ভর করতে হবে। কঠিন ব্যাপার হল, নিয়ন্ত্রণ হারানোর এই অনুভূতি অনেকের জন্য ভয়ঙ্কর হতে পারে, কিন্তু এই আত্মসমর্পণের মধ্যেই আপনি প্রকৃত তাওয়াক্কুল বা আল্লাহর ওপর ভরসা শিখতে পারবেন। আর সবসময় আপনার চেষ্টা চালিয়ে যাবেন, কিন্তু ফলাফলের জন্য আল্লাহর ওপর নির্ভর করবেন। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও এই পরীক্ষা সম্মুখীন হয়েছেন, বিশেষ করে যখন তার নিজ জাতি তাকে প্রত্যাখ্যান করেছিল এবং তার নিজের মানুষগুলোই তার বিরুদ্ধে দাঁড়িয়েছিল। সবকিছু তার নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার এমন পরিস্থিতিতেও তিনি সবসময় দৃঢ় ছিলেন আর আল্লাহর পরিকল্পনার ওপর ভরসা রেখেছিলেন। আল্লাহ কুরআনে বলেন, বলুন, আমাদের কখনোই এমন কিছু হবে না যা আল্লাহ আমাদের জন্য নির্ধারণ করে দেননি। তিনি আমাদের অভিভাবক এবং মুমিনদের উচিত তারই উপর ভরসা রাখা। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে যখন আমরা অসহায় বোধ করি, তখনও আল্লাহ আমাদের রক্ষক আর তিনিই আমাদের অভিভাবক। এই পরীক্ষার মূল শিক্ষা হল আত্মসমর্পণ। আপনি সবসময় পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারবেন না, তবে আপনি সবসময় আল্লাহর ওপর ভরসা করতে পারবেন। যখন আপনি আল্লাহর পরিকল্পনার ওপর সত্যিকার অর্থে নির্ভর করতে শিখবেন, তখন আপনার মন থেকে অস্থিরতা দূর হবে। আপনি নিজের চিন্তার ভার কমাতে পারবেন এবং বুঝতে পারবেন যে আপনার দায়িত্ব চেষ্টা করা আর চূড়ান্ত ফলাফল আল্লাহর হাতে। এটাই সেই জায়গা যেখানে প্রকৃত আধ্যাত্মিক উন্নতি ঘটে। ৪.
জীবনের অনিশ্চয়তার পরীক্ষা। আমরা সবাই চাই জীবন যেন পরিকল্পনা অনুযায়ী চলে, কিন্তু বাস্তবতা ভিন্ন। জীবন সবসময় সহজ হয় না। অনেক সময় মনে হয় সব প্রচেষ্টা ব্যর্থ, একটার পর একটা বাধা আসে। আপনি হয়তো ভাবছেন, আমি কি ভুল করছি? আমি কি আদৌ এই পথের জন্য যথেষ্ট? কিন্তু এই অনিশ্চয়তাই আপনার সবচেয়ে বড় পরীক্ষা। এটি শুধু ধৈর্য আর ঈমানের পরীক্ষা নয়, এটি আপনার শক্তি ও উন্নতির সুযোগ। সব প্রশ্নের উত্তর সঙ্গে সঙ্গে পাওয়া যায় না। আমরা ভাবি সবকিছুর উত্তর এখনই জানা দরকার, কিন্তু বাস্তবে অনেক ঘটনার অর্থ আমরা পরে কোন একটা সময় গিয়ে বুঝি। আল্লাহ আমাদের জন্য যা ঠিক করে রেখেছেন তা আমরা সবসময় বুঝতে পারি না। আল্লাহ কুরআনে বলেন, তোমরা অনেক কিছু অপছন্দ করতে পারো যা তোমাদের জন্য কল্যাণকর, আর অনেক কিছু ভালোবাসতে পারো যা তোমাদের জন্য ক্ষতিকর। আল্লাহ জানেন আর তোমরা জানো না। এখানেই আসল পরীক্ষা। আপনি কি সবকিছুর উত্তর জানার আগেও আল্লাহর উপর ভরসা করতে পারবেন? আপনি কি অনিশ্চয়তার মাঝেও ঈমান ধরে রাখতে পারবেন? শান্তি আসে আল্লাহর ওপর ভরসা করার মাধ্যমে। আমরা চাই সবকিছু আমাদের নিয়ন্ত্রণে থাকুক, কিন্তু যখন জীবন আমাদের পরিকল্পনা অনুযায়ী চলে না, তখন হতাশা চলে আসে। আসলে আসল শান্তি তখনই আসে যখন আমরা বুঝতে পারি সবকিছু নিয়ন্ত্রণে রাখা সম্ভব নয়। আমাদের করণীয় কি? সর্বোচ্চ চেষ্টা করা, আল্লাহর ওপর ভরসা রাখা এবং সবকিছু তার হাতে ছেড়ে দেয়া। এই আত্মসমর্পণের মাধ্যমেই প্রকৃত শান্তি আসে। জীবনের অনিশ্চয়তা আপনাকে দুর্বল করে দেবে না, বরং আপনাকে আরও শক্তিশালী করে তুলবে। তাই যখন জীবন অনিশ্চিত মনে হবে, মনে রাখুন, আপনার কাজ হল ধৈর্য ধরে সামনে এগিয়ে যাওয়া এবং আল্লাহর পরিকল্পনার ওপর আস্থা রাখা। কারণ তিনি আপনার জন্য যা নির্ধারণ করেছেন তা সর্বদা আপনার মঙ্গলই হবে। ৫. কষ্টকে গ্রহণ করার পরীক্ষাই সত্যিকারের উন্নতির পথ। আমরা সবাই চাই একটা সহজ জীবন, কষ্ট ছাড়াই, দুঃখ ছাড়াই সবকিছু সুন্দরভাবে চলুক। কে চায় কঠিন পরিস্থিতির মধ্যে পড়তে? কিন্তু বাস্তবতা হল, জীবনের সবচেয়ে বড় শিক্ষা আসে সংগ্রামের মধ্য দিয়ে। সবচেয়ে বড় পরিবর্তন ঘটে তখনই যখন আমরা চরম পরীক্ষার মুখোমুখি হই। আপনার কষ্টের মানে কি? অনেক সময় আমরা ভাবি, কেন আমি এত কষ্টের মধ্য দিয়ে যাচ্ছি? আল্লাহ কি আমার ওপর অসন্তুষ্ট? কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যার মঙ্গল চান তাকে তিনি পরীক্ষায় ফেলেন। অর্থাৎ কষ্ট কোনো শাস্তি নয়, বরং এটি আপনার জন্য কল্যাণের দরজা খুলতে পারে। পরীক্ষাগুলো আসলে সুযোগ। আমরা অনেক সময় জীবনের পরীক্ষাগুলোকে বোঝা মনে করি, কিন্তু আল্লাহর পরিকল্পনা আমাদের চেয়ে অনেক বড় এবং অনেক গভীর। কষ্ট আসলে আমাদের চরিত্র গঠন করে, আমাদের ধৈর্য ও ঈমানকে শক্তিশালী করে, আর আমাদের আল্লাহর আরও কাছে নিয়ে যায়। আপনি যদি পেছনে ফিরে দেখেন, দেখবেন সবচেয়ে কঠিন সময়গুলোই আপনাকে সবচেয়ে বেশি শিক্ষা দিয়েছে। সেই কষ্টই আপনাকে আরও শক্তিশালী করে তুলেছে। কষ্ট কি সত্যিই দরকার? আমরা চাই জীবন সবসময় সহজ হোক, কিন্তু কোনো পরীক্ষা ছাড়া প্রকৃত শক্তি ও বিশ্বাস তৈরি হয় না। একবার ভাবুন, একজন ক্রীড়াবিদ কি কঠিন অনুশীলন ছাড়া সফল হতে পারে? একটি গাছ কি ঝড়বৃষ্টি সহ্য না করে শক্ত হতে পারে? তেমনি আমাদের জীবনেও পরীক্ষা দরকার, যাতে আমরা আরও শক্তিশালী ও পরিপূর্ণ হতে পারি। আপনার বর্তমান কষ্টের মধ্যে বরকত আছে। হয়তো এখন আপনি বুঝতে পারছেন না এই কষ্টের পিছনে আপনার জন্য কি কল্যাণ লুকিয়ে আছে, কিন্তু একদিন আপনি ফিরে তাকিয়ে দেখবেন এটাই ছিল আপনার জীবনের সবচেয়ে বড় রহমত। তাই যখন কঠিন সময় আসবে, মনে রাখুন, এই পরীক্ষা আপনাকে আরও শক্তিশালী করছে। আল্লাহ আপনাকে আরও উন্নত অবস্থানে নিয়ে যেতে চান। এটি শুধুই একটি ধাপ, একটি উত্তরণের পথ। আপনি শুধু টিকে থাকছেন না, বরং এগিয়ে যাচ্ছেন, গড়ে উঠছেন। সুতরাং ধৈর্য ধরুন, আল্লাহর পরিকল্পনার ওপর ভরসা রাখুন এবং সামনে এগিয়ে যান। ৬. সফলতার মাঝে বিনয়ী ও সংযমী থাকা। কঠিন সময়ে আল্লাহর দিকে ঝুঁকে পড়া সহজ, কিন্তু যখন জীবন স্বপ্নের মতো চলছে, তখন কি হয়? প্রকৃত পরীক্ষা শুরু হয় তখনই যখন আপনি সফল হন। প্রচুর সম্পদ, সামাজিক সম্মান, কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ, এগুলো যখন আপনার কাছে আসে, তখন আপনার বিশ্বাস কিভাবে টিকে থাকবে? সফলতা কি ভুল? না, সফলতা ভুল কিছু নয়, বরং এটি আল্লাহর দেওয়া একটি পরীক্ষা। আপনার শ্রমের ফল ভোগ করা নিশ্চয়ই দোষের নয়, কিন্তু আপনি কি ভুলে যাচ্ছেন এই সাফল্য কে দিল? এটাই আসল চ্যালেঞ্জ। আপনি কি কৃতজ্ঞ থাকবেন, নাকি অহংকারী হয়ে যাবেন? আপনি কি মনে করবেন যে সবকিছু শুধু আপনার পরিশ্রমের কারণে হয়েছে, নাকি উপলব্ধি করবেন যে আল্লাহর দয়া ছাড়া কিছুই সম্ভব নয়? সফলতার মধ্যে অহংকার ঢুকে পড়া সহজ। আমি পরিশ্রম করেছি, তাই পেয়েছি, এটা তো আমারই প্রাপ্য, আমার বুদ্ধি আর দক্ষতাই আমাকে এখানে এনেছে। এই চিন্তা ভাবনাই বিপদের মূল। শিখুন উসমান রাদিয়াল্লাহু আনহুয়ের কাছ থেকে। তিনি ছিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী এবং সেই যুগের সবচেয়ে ধনী ব্যক্তি। কিন্তু তার মনে অহংকার জন্ম নেয়নি। তিনি তার সম্পদ আল্লাহর পথে দান করেছেন, গরিবদের সাহায্য করেছেন, মসজিদ নির্মাণ করেছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসল সম্পদ হল সন্তুষ্টি। প্রকৃত ধনী সেই ব্যক্তি যে তার বর্তমান অবস্থার মধ্যে সন্তুষ্ট থাকে। তাহলে আপনি কিভাবে সফলতার সময়েও স্থির থাকবেন? সফলতার জন্য আল্লাহর কৃতজ্ঞতা আদায় করুন। অহংকারকে দূরে রাখুন, কারণ আপনার প্রতিটি অর্জনই আল্লাহর দয়া। আপনার প্রাপ্তি দিয়ে অন্যদের সাহায্য করুন। আপনার সাফল্যকে আল্লাহর পথের জন্য ব্যবহার করুন। সফলতা খারাপ কিছু নয়, কিন্তু সফলতার সময় আল্লাহকে ভুলে যাওয়া, এটাই আসল বিপদ। যদি আপনি সফল হয়েও হাম্বল থাকেন, তবে আপনি সেই পরীক্ষায় সফল হবেন যেটাতে অনেকে ব্যর্থ হয়।
৭. প্রত্যাশা ও বাস্তবতার ভারসাম্য বজায় রাখা। আমাদের সবারই জীবনের প্রতি কিছু প্রত্যাশা থাকে। ক্যারিয়ার নিয়ে স্বপ্ন, সম্পর্কের প্রতি আশা, জীবনে সুন্দরভাবে এগিয়ে যাওয়ার আকাঙ্ক্ষা। কিন্তু বাস্তবতা হল, জীবন সবসময় আমাদের পরিকল্পনা অনুযায়ী চলে না। আমরা কঠোর পরিশ্রম করি, ত্যাগ স্বীকার করি, তারপরও এমন বাধার মুখোমুখি হই যা আমাদের নিয়ন্ত্রণের বাইরে। এটাই সেই পরীক্ষা যা অনেক মানুষকে চরম হতাশায় ফেলে দেয়। প্রত্যাশা বনাম বাস্তবতা কিভাবে সামলাবেন? পরিকল্পনা করুন, কিন্তু আল্লাহর ফয়সালার ওপর ভরসা রাখুন। যে বাস্তবতা আপনি বদলাতে পারবেন না, সেটাকে মেনে নিন। ধৈর্য ধারণ করুন ও কৃতজ্ঞ থাকুন, কারণ আল্লাহ কখনো বান্দার জন্য খারাপ কিছু চান না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকে আল্লাহ ভালোবাসেন তাকে তিনি পরীক্ষা করেন। এর মানে কি? আপনার প্রত্যাশা যদি বাস্তবতার সাথে না মেলে, সেটাকে ব্যর্থতা ভাববেন না। আল্লাহ আপনাকে এমন কিছু দিতে চান যা আপনার জন্য আরও ভালো হবে। আপনি যে দুঃসময় পার করছেন, সেটাই হয়তো আপনার জন্য একটি বড় নেয়ামত। আল্লাহর ওপর আস্থা রাখুন, কারণ তিনি তা জানেন যা আমরা জানি না। কুরআনে আল্লাহ বলেন, তোমরা কোনো কিছু অপছন্দ করতে পারো, অথচ সেটাই তোমাদের জন্য কল্যাণকর হতে পারে। আমরা হয়তো জানি না কেন কোনো কষ্ট আমাদের জীবনে এসেছে, কিন্তু যদি আমরা ধৈর্য ধরতে পারি, তাহলে সেই কষ্ট একদিন আমাদের জন্য রহমত হয়ে উঠবে। আপনার প্রতিক্রিয়াই আসল পরীক্ষা। জীবন আপনার পরিকল্পনা অনুযায়ী না চললে কি করবেন? অভিযোগ করবেন, হতাশ হয়ে সব ছেড়ে দেবেন, নাকি ধৈর্য ধরে আল্লাহর পরিকল্পনায় ভরসা রাখবেন? আপনার বিশ্বাস তখনই প্রকৃত পরীক্ষা দেয় যখন জীবন কঠিন হয়ে যায়। যে ব্যক্তি আল্লাহর ওপর ভরসা রাখতে জানে, সে কোনো অবস্থাতেই ভেঙে পড়ে না। প্রত্যাশা ও বাস্তবতার ফারাক মানেই ব্যর্থতা নয়। এটি আল্লাহর দেওয়া একটি সুযোগ, যা দেওয়া হয় আপনার ঈমানকে আরও শক্তিশালী করার জন্য। যে কোনো পরিস্থিতিতে আল্লাহর ওপর আস্থা রাখুন। জেনে রাখুন, এই পরীক্ষার পেছনে এক মহান উদ্দেশ্য রয়েছে। প্রিয় ভাই ও বোনেরা, এই ভিডিওটি কি আপনার মনে দাগ কেটেছে? তাহলে বলুন, ইয়া আল্লাহ, আমাকে আমার পরীক্ষাগুলোতে দৃঢ় রাখুন। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্য, কৃতজ্ঞতা ও ঈমানের শক্তি দান করুন। আমিন।